পরিবারগুলো আজকে ভেঙে খান খান হয়ে যাচ্ছে, দেখার মতো কেউই নেই। পরিবারগুলো আজকে ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে, দেখার মতো কেউই নেই। প্রিয় ভাই বোনেরা, দেখুন, আমাদেরকে কোরআন হাদিস ফলো করতে হবে, ঠিক আছে? কোরআন হাদিস ছাড়া আমাদের কোনো উপায় নেই। আপনি এখন এমন একটা ফিতনাময় জামানায় আছেন, এমন একটা সমস্যাযুক্ত পরিবেশে আছেন, এই জামানায় আপনাকে কোরআন হাদিস ছাড়া আর কেউই আপনাকে বাঁচাতে পারবে না। কোনো পীর, কোনো দরবেশ, কোনো ফকির, হ্যাঁ, কোনো বড় হুজুর, কোনো ছোট হুজুর, কোনো মুফতি, কোনো হাফেজ, কোনো মুহাদ্দিস, কোনো মুফাক্কির, কোনো মুজাদ্দিদ, কোনো তাফসীর কারক, কোনো মুহাদ্দিস, কোনো ওয়াইজ, কোনো শেখ, কোনো কুতুব, কোনো গাউস, কেউই আপনাকে বাঁচাতে পারবে না। শুধুমাত্র কোরআন আপনাকে বাঁচাতে পারবে। আজকে স্বামী স্ত্রীর ঝগড়া তুমুলে, বাংলাদেশে দৈনিক শত শত মানুষের ডিভোর্স হচ্ছে, খোদ ঢাকা শহরে কত শত শত মানুষের ডিভোর্স হচ্ছে, কিন্তু এগুলো দেখার মতো কেউ নেই। ভিক্ষুক এসেছিলেন, সম্মানিত ভিক্ষুক, তাকে একটু ভিক্ষা দিতে গিয়েছিলাম। তো যেটা বলছিলাম যে আজকে খোদ ঢাকা শহরে দৈনিক শত শত ডিভোর্স হচ্ছে, পরিবারগুলো ভেঙে খান খান হয়ে যাচ্ছে, কিন্তু দেখার কোনো মানুষ নেই। কি করবে উলামা একরাম, কি করবে বুজুর্গানে দিন, কি করবে আকাবের, কি করবে পীর, কি করবে ফাকির, কি করতে পারে? তাদের কাছে কিচ্ছু নাই করার মতো। শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনই পারে। আর আপনার একান্ত ব্যক্তিগত যেই সামর্থ্য, যে সাধ্য, যে ইচ্ছা, সেই ইচ্ছা শক্তিই পারে আপনার পরিবারকে রক্ষা করতে। আপনাকে প্রথমত একটা জিনিস ত্যাগ করতে হবে, একটা জিনিস নির্ধারণ করতে হবে, অবশ্যই করতে হবে। হয়তোবা ইসপার আর না হয় উসপার, হয়তোবা এদিক আর না হয় এদিক, হয়তোবা ইসলাম আর না হয় কুফুর। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা। হে ইমানদারগণ, আমানু মানে ইমানদারগণ, উদখুলু তোমরা প্রবেশ করো, ফিস-সিলমি কাফফা ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো। কিন্তু আজকে আপনি এমন একজন নারীকে বিয়ে করছেন যার কিনা ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই, আর আপনি যদি একজন মেয়ে পক্ষ হয়ে থাকেন, আপনি এমন একজন পুরুষকে বিয়ে করছেন যার কিনা ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই। কেন আপনারা শুধুমাত্র দুনিয়ার লোভে, দুনিয়ার স্বার্থে, টাকা পয়সার জন্যে, অর্থ, প্রতিপত্তি, ক্ষমতা এগুলোর লোভে কেন আপনারা একজন ইসলামহীন মানুষ, একজন মুমিন, একজন ন্যূনতম ইমানদার ব্যক্তি হাজার উত্তম একজন কাফের রাজা বাদশার থেকে, হাজার গুণে উত্তম। আলহামদুলিল্লাহ। চাই সেই রাজা বাদশা কতই ধনী হোক না কেন, কতই ক্ষমতাশীল হোক না কেন, চাই সে আমেরিকার প্রেসিডেন্ট হোক না কেন, কিন্তু একজন ন্যূনতম ইমানদার ব্যক্তি, একজন ন্যূনতম আল্লাহকে মানলেওয়ানা ব্যক্তি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ অনুসরণকারী ব্যক্তি একজন রাজা বাদশার থেকে উত্তম।
কিন্তু আমরা এই বাণীগুলো শুধুমাত্র আজকে আমাদের কোরআন এবং হাদিসের মধ্যে সীমাবদ্ধ রেখে দিয়েছি। আমরা বাস্তব জীবনে এই কথাগুলো আমরা মানি না বিধায় আজকে আমাদের পরিবারগুলো শেষ হয়ে যাচ্ছে। আপনি আপনার পরিবারকে বাঁচানোর জন্য আপনার অবশ্যই ইসলামী অনুশাসন আপনাকে মানতে হবে। ছোটবেলা থেকে আমি বলি না যে আপনার সন্তানকে মাদ্রাসায় দেন, নো, কোনো দরকার নেই। কিন্তু আপনি আপনার সন্তানকে কিভাবে ইসলাম শেখাবেন এটা আপনার দায়িত্ব। অবশ্যই আপনার তাকে ইসলাম শেখাতে হবে, চাই সেটা যে কোনো মূল্যেই হোক, যে করেই হোক আপনার তাকে ইসলাম শেখাতে হবে। ইসলাম মানে কি? ইসলাম মানে হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন এবং তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলে দেওয়া দিন বা পথ চলা। আপনি যে দৈনন্দিন জীবনযাপন করছেন, আপনি বিয়ে শাদী করছেন, আপনি ব্যবসা বাণিজ্য করছেন, আপনি গাড়ি বাড়ি ক্রয় করছেন, বিক্রয় করছেন, এগুলোর ক্ষেত্রে আপনি টিচারই করছেন, শিক্ষকতা করছেন, আপনি লয়ার, আপনি ব্যারিস্টার, আপনি আইন প্রয়োগ করছেন, আইনের চর্চা করছেন, আপনি যেই কাজটাই করছেন না কেন সেই কাজটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা এবং আল্লাহ রাব্বুল আলামিনের বলে দেওয়া যে পথ, সেই পথ অনুযায়ী আপনি করবেন, তখনই আপনি কিন্তু ইসলামী অনুশাসন ফলো করছেন। তাই প্রিয় মুসলিম ভাই বোনেরা, আজকে যদি আমরা আমাদের পরিবারগুলো বাঁচাতে চাই, অবশ্যই আমাদেরকে ইসলামী অনুশাসন মেনে চলতে হবে। এখন আপনি বলতে পারেন কি পড়বো ভাই? প্রথমত হচ্ছে আমাদের সবাইকে 5 ওয়াক্ত সালাত নামাজ আদায় করতে হবে। সালাত এখন আপনি চাই মসজিদে গিয়ে করেন বা ঘরে করেন, প্রথমত আপনাকে সালাত আদায় করা শুরু করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের মধ্যে থাকা হিংসা, বিদ্বেষ, ঘৃণা, হ্যাঁ, তারপর হচ্ছে মানুষ জীবনে বড় হয়ে যাচ্ছে, মানুষ টাকাওয়ালা হয়ে যাচ্ছে, এগুলো দেখে হিংসা করা, এই হিংসা করা বাদ দিতে হবে, এই গীবত করা এগুলো বাদ দিতে হবে আমাদের মধ্যে থেকে। তারপর হচ্ছে মানুষের ভালো দেখতে পারতে হবে, মানুষ ভালো কিছু করছে এটা আপনার সহ্য করতে হবে, এটাকে আপনার ভালোভাবে নিতে হবে, ঠিক আছে। মানুষ সমাজে খারাপ কিছু করছে এটার জন্য প্রতিবাদ করতে হবে, আপনার সাধ্য অনুযায়ী প্রতিবাদ করতে হবে, ঠিক আছে। প্রিয় ভাই বোনেরা, আজকে পরিবারগুলো ভাঙছে তার কয়েকটা প্রধান কারণ আছে। এর মধ্যে অন্যতম একটা কারণ হচ্ছে স্বামী বা স্ত্রীর অযথা ঝগড়া, বা হচ্ছে আপনার একে অপরকে সহ্য না করা, একে অপরকে সুযোগ না দেয়া, ঠিক আছে। সবারই মুখ এত কড়া বা মুখ মানে মুখ কেউই কেউ ছাড় দিতে চায় না, কেউই কাউকে ছাড় দিতে চায় না। এই যে ছাড় দেওয়ার, ছাড় না দেওয়ার যে প্রবণতা, এই কারণে কিন্তু আজকে সংসারগুলো ভাঙছে। সবারই মুখ অনেক তেজ, সবারই কণ্ঠ অনেক তেজ, সবারই কণ্ঠ অনেক উঁচু। কণ্ঠগুলোকে নিচু করতে হবে যদি আমরা আমাদের পরিবারগুলোকে বাঁচাতে চাই, যদি আমরা একটা পিসফুল সোসাইটি চাই, একটা শান্তিপূর্ণ সমাজ চাই, ঠিক আছে প্রিয় দর্শকবৃন্দ। আর এই শান্তিপূর্ণ সমাজের মাধ্যমে কি হবে? তাহলে আমাদের নেক্সট জেনারেশন যারা আছে তারা ভালো কিছু করতে পারবে। তাদেরকে যদি আপনি সুন্দর একটা পরিবেশ না দেন, সুন্দর একটা আপনার হচ্ছে পিসফুল পরিবেশ না দেন, তাহলে তারা কিন্তু ভালো কিছু করতে পারবে না। আজকে ম্যাক্সিমাম দেখবেন যারা গরিবের সন্তান তারা কিন্তু অনেক ভালো করছে, কিন্তু যারা বড়লোকের সন্তান তারা কিন্তু অনেক খারাপ করছে। কারণ কি? কারণ হচ্ছে বড়লোকদের মধ্যে আরো খাই, আরো চাই, আরো পাই, এই একটা মন মানসিকতা তাদের মধ্যে ঢুকে গিয়েছে। কিন্তু গরিবরা হচ্ছে তাদের ইচ্ছা হচ্ছে আমার বাবা মার মা বাবার এতটুকু আছে, আমাদের জীবনে আর ভালো কিছু করতে হবে, ঠিক আছে, ঝগড়াঝাটি করা যাবে না। সো আপনাকে কিন্তু এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। যদি আপনি এই বিষয়গুলো মাথায় রাখতে পারেন, অবশ্যই আপনার নেক্সট জেনারেশন থেকে শুরু করে আপনার জীবন খুব সুন্দর হবে। আর ইসলাম মেনে আজ পর্যন্ত পৃথিবীতে কেউ খারাপ কিছু হয়েছে বা তাদের জীবনে কোনো কুফল এসছে এমন কিন্তু কোনো প্রমাণ নেই। যারাই কোরআন হাদিস মেনেছে তাদের জীবনে ভালো কিছুই হয়েছে। ঠিক আছে প্রিয় দর্শকবৃন্দ, মুসলিম ভাই বোনেরা এবং অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনেরা, সকলের প্রতি সালাম জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।